বাংলাদেশের ধর্মগুরু চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি সহ সংখ্যালঘুদের উপর নির্যাতনের বিরুদ্ধে উত্তাল প্রতিবাদ করিমগঞ্জ শহর তথা বর্তমান শ্রীভূমি শহরে। পুলিশের ব্যারিকেড ভেঙে সীমান্তের দিকে এগোলো প্রতিবাদী সমদল। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের নেতৃত্বে করিমগঞ্জ শহরে তথা বর্তমান শ্রীভূমি শহরে উত্তাল মশাল মিছিল।
মানব না। সন্ন্যাসী চিন্ময় বাবাজির মিথ্যা পথে।
বাংলাদেশের ইসকন মন্দিরে মহারাজ চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি সহ বাংলাদেশের সংখ্যালঘুদের সঙ্গে হওয়া নির্যাতনের বিরুদ্ধে বিধায়ক কমলাক্ষ দের নেতৃত্বে শুক্রবার শহরের এওসি পয়েন্ট থেকে স্টিমার ঘাট পর্যন্ত এক বিশাল মশাল মিছিলের আয়োজন করা হয়। সেখানে মশাল মিছিলে স্লোগানে আকাশ বাতাস মুখরিত করে তোলেন সেখানে উপস্থিত সনাতনী ধর্মাবলম্বীরা। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে বিধায়ক জানিয়েছেন যে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে সংখ্যালঘু যারা রয়েছেন তাদের উপর যেভাবে অত্যাচার করা হচ্ছে তার প্রতিবাদে শ্রীভূমি শহর তথা পূর্বতন করিমগঞ্জ শহরে মশাল মিছিলের আয়োজন করা হয়েছে। তিনি আরো বলেন, চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি সহ সেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতন বন্ধ করতে বাংলাদেশ সরকারকে অতি সত্বর বিহিত ব্যবস্থা গ্রহণের আবেদন জানিয়েছেন তারা। অন্যথায় ভারতের সনাতনীরা আরো বৃহত্তর আন্দোলন গড়ে তোলার বার্তা দিয়ে আগামীতে বাংলাদেশ অভিযানে সামিল হওয়ার আহ্বান জানিয়েছেন। হিন্দুত্বের এই লড়াইয়ে বাংলাদেশের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে আসার জন্য এদিন আহ্বান জানিয়েছেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ।
সনাতন ঐক্যমঞ্চের তরফ থেকে আজকে আমরা সনাতনীরা আমরা সবাই একত্রিত হয়েছি। উদ্দেশ্য হচ্ছে গিয়ে যে বাংলাদেশে যেভাবে সনাতনীদের উপর যে অত্যাচার চলছে, বাংলাদেশে চিন্ময় কৃষ্ণ দাস মহারাজজিকে যে অ্যারেস্ট করা হয়েছে উনার মুক্তি, নিঃশর্ত মুক্তি, এবং দ্বিতীয় হচ্ছে গিয়ে যে বাংলাদেশে যে সনাতনীদের যে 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 হেনস্থা করা হচ্ছে, মন্দির ভাঙ্গা হচ্ছে, মঠ মন্দির ভাঙ্গা হচ্ছে, যে একটা বর্তমানের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি যাতে সুষ্ঠু সুন্দর পরিস্থিতি হয় তার জন্য যাতে ভারত সরকার যাতে যথাযথ যাতে ব্যবস্থা নেওয়া হয়, তার জন্য আজকে আমরা এখানে এক হয়েছি। আমি বিশ্বাস করি যে আজকের দিনে এখানে যারা আমরা সনাতন ধর্ম, আমি শুধু একটা মেসেজ দিতে দিতে চাই যে রামের জন্মভূমি, রাম জন্মভূমিতে যেখানে রাম জন্মগ্রহণ করেছেন, সেই রাম জন্মভূমিতে আমরা দেখতে পাই যে কিছু পাকিস্তানপন্থী এবং বাবরদের সমর্থকরা এখানে আছেন। ফেসবুকে যখন কিছু হয় আমরা দেখতে পাই, তো কমেন্টসগুলো দেখতে পাই যখন, যে ওরা ভারতীয় হয়ে আজকে ভারতীয়দের সাথে থাকেন না। তাই আলটিমেটলি আমাদের উদ্দেশ্য হচ্ছে গিয়ে যে বাংলাদেশে সনাতনীরা যাতে সুরক্ষিত থাকে এবং যদি দরকার হয় আমরা আজকে সিদ্ধান্ত নেব যে আমাদের এখান থেকে অনেক চাল ডাল অনেকগুলো এক্সপোর্ট হয়, সেই এক্সপোর্টগুলো বন্ধ করতে হবে। বাংলাদেশ আমাদের খাবে, আমাদের পড়বে, আমাদের জিনিস ইয়ে করবে, আর আলটিমেটলি সনাতন ধর্মাবলম্বীদের আজকে মন্দিরগুলো ভাঙবে। তাই এগুলো অপোজ করার জন্য এবং ভারত সরকারকে আমরা দাবি করছি যাতে যথাযোগ্য যাতে ব্যবস্থা নেওয়া হয়, তার জন্য যে ধরনের ব্যবস্থা নেওয়া হোক, যে ধরনের কঠোর ব্যবস্থা নেওয়া হয়, তার জন্য আমরা ভারতবর্ষের সনাতন ধর্মাবলম্বী এক। আমি একটা কথা বলতে চাই, আজকে 90% পাকিস্তান তো একসময় ইসলামিক কান্ট্রি হয়ে গেছে, বাংলাদেশ আমাদের 7-8% মানুষ এখন বলছে এখানে অন্য কোনো ধর্মে চলবে না। আমাদের দেশে তো 84% আমরা হিন্দু মানুষ, আমরা তো কোনোদিন এই কথাগুলো বলছি না। তাই এই কথাগুলো বলতে তো বাধ্য করছে আজকে এই ধরনের কমেন্টস, এই ধরনের মানসিকতার জন্য আজকে সনাতন ধর্মাবলম্বীদের এই অবস্থা হয়েছে। তাই সামনের দিন কঠোর থেকে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আমরা সেটাই দাবি করব।